Student, welcome to S S online information YouTube channel. আপনারা যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে চাকরির পরীক্ষার প্রস্তুতিমূলক কিছু বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার সহকারে আলোচনা করব, যেগুলি আপনারা পরীক্ষায় কাউন্ট পেয়ে যাবেন। আপনারা জানেন অঙ্গনওয়াড়িতে নিয়োগ করা হবে, ইতিমধ্যে শূন্যপদের তালিকাও প্রকাশিত হয়েছে এবং এর আগেও কিন্তু বেশ কিছু জায়গায় নিয়োগ করা হয়েছিল। নতুন করে দু হাজার পঁচিশ সালে আরও বিভিন্ন জেলাতে নিয়োগ করা হবে এবং সেই পরীক্ষাও কিন্তু খুব শীঘ্রই হবে। তো যেহেতু পরীক্ষা হবে তাই প্রিপারেশনমূলক ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। অবশ্যই আপনার ভিডিওকে শেষ পর্যন্ত দেখুন, এখানে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করা হবে সেখান থেকে আপনারা পরীক্ষায় কিন্তু কমন পেয়ে যাবেন। আপনারা জানেন অঙ্গনওয়াড়িতে জনস্বাস্থ্য, পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয় এই টপিক থেকে কোশ্চেন থাকে, তো সেই টপিক টপিকের উপরেই কিন্তু আজকের এই ভিডিওটি। তো বেশ কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করবো আপনাদের এখানে। তো আপনাদের এখানে একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন আলোচনা করছি। দেখুন, বিসিজি টিকা যে রোগের প্রতিরোধে দেওয়া হয় তা হলো, এই কোশ্চেনটি অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে। বিসিজি একটি টিকা, এটি কোন রোগের ক্ষেত্রে দেওয়া হয়? আইসিডিএস পরীক্ষায় কিন্তু এরকম কোশ্চেন আসার চান্স সব থেকে বেশি রয়েছে। তো এটার অ্যান্সার হয়ে যাবে যক্ষা। যক্ষা রোগের ক্ষেত্রে বিসিজি টিকা দেওয়া হয়ে থাকে। এই বিসিজি টিকা কিন্তু যক্ষা রোগকে প্রতিরোধ করে থাকে। তো বাছাই করা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি নিয়েই আলোচনা করব, আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন। নিম্নের কোনটি জলবাহিত রোগ? অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ডায়রিয়া। ডায়রিয়া কিন্তু একটি জলবাহিত রোগ। আপনারা যারা অঙ্গনওয়াড়িতে চাকরি করতে চান বা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান এবং অঙ্গনওয়াড়ি রিলেটেড কিছু জানতে চান, অবশ্যই আপনারা অন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত হয়ে থাকবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হাই লিখুন। শিশুর পুষ্টিতে ড্যাশ দুধের বিকল্প হয় না। আশা করি আপনারা অনেকেই বুঝতে পারছেন এই কোশ্চেনের অ্যান্সারটি কী হবে। শিশুর পুষ্টিতে মায়ের দুধের বিকল্প হয় না, অর্থাৎ সঠিক অ্যান্সার এখানে এ হয়ে যাচ্ছে, অপশন এ। থায়ামিনের বিশেষ উৎস হলো, এই কোশ্চেনটি কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। আমি দেখো প্রথমে যে কোশ্চেনগুলো আলোচনা করছি এগুলো কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে। আপনারা নিজে থেকে কয়টি পারলেন বা জানা ছিল জানা ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। থায়ামিনের বিশেষ উৎস হলো ঢেকি ছাটা চাল। ঢেকি ছাটা চাল থেকে কিন্তু থায়ামিন পাওয়া যায়।
আপনাদের এখানে জানিয়ে রাখি, আইসিডিএস যে পরীক্ষা হবে সেই পরীক্ষার জন্য কর্মী ও সহায়িকা পদের পরীক্ষার জন্য একটি তিন মাসের কোর্স, অনলাইন কোর্স আমরা করাচ্ছি। এই অনলাইন কোর্সে আপনারা ভর্তি হতে পারেন, বাড়িতে বসেই আপনারা খুব সহজেই কিন্তু প্রিপারেশন নিতে পারবেন। তো তিন মাসের কোর্সের মধ্য দিয়ে আপনারা আইসিডিএস এর পরীক্ষার যাবতীয় প্রস্তুতি নিতে পারবেন এবং এই ক্লাসের মধ্য দিয়েই আপনারা যে প্রিপারেশনগুলো নেবেন সেগুলো থেকেই কিন্তু আপনারা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। তো এই ক্লাসে চাইলে ভর্তি হতে পারেন। এই ক্লাস সম্পর্কে যদি আপনার জানার থাকে কীভাবে আপনারা ক্লাস করতে পারবেন, অবশ্যই অন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করুন। এ ধরনের কোশ্চেনগুলি পরীক্ষায় আসবে সেই বিষয়ের উপরে শর্ট করে কমনযোগ্য বিষয়গুলি নিয়ে আলোচনা করা হবে। আপনারা তিন মাসের মধ্য দিয়ে আইসিডিএস পরীক্ষার জন্য একদম প্রস্তুত হয়ে যাবেন। এই প্রস্তুতি যদি আপনারা নিতে চান অবশ্যই আপনারা অন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এখন এই কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করব। আইসিডিএসে কিন্তু এমসিকিউ কোশ্চেন থাকে। ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম হচ্ছে থায়ামিন। বা পরীক্ষায় আসতে পারে থায়ামিনের রাসায়নিক, ভিটামিন বি এর রাসায়নিক নাম কি? থায়ামিন, এইভাবে আসতে পারে। কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেট রোগ হয়ে থাকে? এই কোশ্চেনটি কিন্তু বিগত বছরে বিভিন্ন ধরনের জেলার আইসিডিএস যে পরীক্ষাগুলি হয়েছিল সেখানে এসেছিল। তো সঠিক অ্যান্সার হবে ভিটামিন ডি। ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগটি কিন্তু হয়ে থাকে। শিশুদের দাঁতের গোড়া থেকে রক্তক্ষরণ হয় যে ভিটামিনের অভাবে, এই কোশ্চেনটি কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। তো এর সঠিক অ্যান্সার হয়ে যাবে ভিটামিন সি। ভিটামিনের সি এর অভাবে শিশুদের দাঁতের গোড়া থেকে রক্তক্ষরণ হয়ে থাকে। আপনারা চাইলে এই কোশ্চেনের অ্যান্সারগুলি নোটস করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পরবর্তীতে কাজে দিবে, বা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, আপনাদের এখান থেকেই কিন্তু মুখস্থ হয়ে যাবে। কোন হরমোনের অভাবে মধুমেহ হয়? ডায়াবেটিস, আপনারা অনেকেই জানেন এই রোগটি কোন হরমোনের অভাবের ক্ষেত্রে হয়ে থাকে। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে ইনসুলিন। ইনসুলিনের অভাবে, ইনসুলিন হরমোনের অভাবে কিন্তু মধুমেহ বা ডায়াবেটিস রোগটি কিন্তু হয়ে থাকে। ক্যালসিয়ামের সর্বোৎকৃষ্ট উৎস হলো, আশা করি আপনারা অনেকেই জানেন, সঠিক অ্যান্সার হয়ে যাবে দুধ। রূপশ্রী প্রকল্পে আঠারো বছরের বেশি বয়সী অবিবাহিত মেয়েদের বিবাহের সময় কত টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়? নারী সংক্রান্ত বিষয় থেকে যেহেতু কোশ্চেন থাকে তাই এ ধরনের কোশ্চেন কিন্তু আসতে পারে। রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প রূপশ্রী, তো এই রূপশ্রী প্রকল্প বা কন্যাশ্রী প্রকল্প এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু কোশ্চেন আসতে পারে, এসে থাকে। তো আপনারা এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু একটু জেনে পরীক্ষা অবশ্যই বসবেন। তো রূপশ্রী প্রকল্পে আঠারো বছরের বেশি অবিবাহিত মেয়েদের বিবাহের সময় পঁচিশ হাজার টাকা করে কিন্তু আর্থিক সহায়তা করা হয়। সঠিক অ্যান্সার হয়ে যাবে পঁচিশ হাজার। আর একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, নারীর ক্ষমতায়নের জন্য জাতীয় মিশন চালু হয়েছিল কবে? তো নারীর ক্ষমতায়নের জন্য জাতীয় মিশন পনেরোই আগস্ট দু হাজার এগারো সালে পনেরোই আগস্ট মহিলাদের সামগ্রিক ক্ষমতায়নের জন্য কিন্তু চালু করা হয়েছিল। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে পনেরোই আগস্ট দু হাজার এগারো। কুইনাইন নামক ঔষধ ব্যবহৃত হয় যে জ্বরে তা হলো? তো সঠিক অ্যান্সার হবে ম্যালেরিয়া। ম্যালেরিয়া জ্বরের ক্ষেত্রে কুইনাইন নামক ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। যে বয়সে শিশুদের হামের টিকার সঙ্গে এক লক্ষ ইউনিট ভিটামিন এ তেল খাওয়া হয় তা হলো? অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে এটি। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ছয় মাস। দাঁত ও অস্থি গঠনের প্রয়োজন হয় কোন ভিটামিন? এই বিষয়গুলি জেনে রাখবেন। দেখুন, ভিটামিন ডি এটি ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণে সাহায্য করে, যা শক্তিশালী হাড় এবং দাঁত তৈরি এবং বজায় রাখার জন্য প্রয়োজনীয়। ভিটামিন ডি এইটা কিন্তু দাঁত এবং অস্থি গঠনের ক্ষেত্রে দারুণভাবে কিন্তু কাজ করে। তো এখানে কিন্তু এরকম কোশ্চেন আসলে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভিটামিন ডি। দাঁত ও অস্থি গঠনের প্রয়োজন হলো কোন ভিটামিন? Vitamin D. নিম্নের কোনটি ডেঙ্গু রোগ সংক্রমণকারী ভাইরাস? তো সঠিক অ্যান্সার হবে অপশন এ, ফ্লাভি ভাইরাস। দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের অংশ কোনটি? সঠিক অ্যান্সার এখানে হবে, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, লঘু মস্তিষ্ক। উনিশশো বারো খ্রিস্টাব্দে ভিটামিন শব্দটি প্রথম ব্যবহার করেন। অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ক্যাসিমির ফ্রাঙ্ক। গর্ভবতী ও স্তন্যদাত্রী মহিলার আয়োডিনের দৈনিক প্রয়োজনীয়তা কত মাইক্রোগ্রাম? এ ধরনের কোশ্চেন আসতে পারে কিন্তু নারীর স্বাস্থ্য সম্পর্কে বা গর্ভবতী নারীর স্বাস্থ্য সম্পর্কে, সদ্যজাত শিশুর স্বাস্থ্য সম্পর্কে কিন্তু আইসিডিএস অর্থাৎ অঙ্গনওয়াড়িতে কোশ্চেন এসে থাকে। যেহেতু অঙ্গনওয়াড়ি বা আইসিডিএস সেন্টারে গর্ভবতী মহিলাদের স্বাস্থ্য এবং সদ্যজাত শিশুদের স্বাস্থ্য সম্পর্কে দেখাশোনা করা হয় এবং তাদের শিক্ষা প্রদান করা হয়ে থাকে, তাই এই সমস্ত রিলেটেড বিষয়ে কিন্তু কোশ্চেন অবশ্যই আসবে, সেই বিষয়ের উপরে আপনাদের কিন্তু নলেজ বাড়াতে হবে। দেখুন, এই কোশ্চেনটিতে বলা হয়েছে গর্ভবতী ও স্তন্যদাত্রী মহিলাদের আয়োডিনের দৈনিক প্রয়োজনীয়তা কত মাইক্রোগ্রাম? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে দুশো মাইক্রোগ্রাম, অপশন বি রয়েছে সঠিক অ্যান্সার। ডিমের সাদা অংশে উপস্থিত একটি প্রোটিনের নাম অ্যালবুমিন। অ্যালবুমিন ডিমের সাদা অংশে উপস্থিত থাকে। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি। তো অবশ্যই আপনারা অন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, তাহলে আপনাদের আইসিডিএস সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন এবং চাকরি সংক্রান্ত আপডেটও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। বাছাই করা কিছু কোশ্চেন আপনাদের আমি এখানে বলে দিচ্ছি, যেই কোশ্চেনগুলি কিন্তু আপনারা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। এইচআইভি এর পুরো নাম কি? হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। এরকম কোশ্চেন পরীক্ষায় আসতে পারে, সংক্ষিপ্তভাবে দেওয়া থাকবে। এইচআইভি এর পুরো নাম হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। Polio রোগের প্রতিষেধ প্রতিষেধক হবে। পোলিও রোগের অর্থাৎ পোলিও রোগ হলে যে টিকা দেওয়া হয়ে থাকে, পোলিও রোগকে প্রতিরোধ করে থাকে, তো সেটি হচ্ছে ওপিভি, ওরাল পোলিও ভ্যাকসিন। সঠিক অ্যান্সার হয়ে যাবে ওপিভি, ওরাল পোলিও ভ্যাকসিন। আমি এটা আপনাদের বলে দিয়েছি। বিসিজি এর পুরো নাম কি? বিসিজি এর পুরো নাম হচ্ছে, এখানে আপনাদের অন স্ক্রিনে দেওয়া রয়েছে, Bacillus Calmette Guerin, option A হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো আজকে যে কোশ্চেনগুলি বললাম, বাছাই করা কিছু কোশ্চেন, এই কোশ্চেনগুলি ইম্পর্টেন্ট রয়েছে। এখান থেকে আপনারা নিশ্চিতভাবে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা চাকরি পরীক্ষায় কিন্তু কিছু কমন পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনারা যদি বিশেষভাবে প্রস্তুতি নিতে চান, ক্লাস করতে চান, তো অন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, আগামীতে আসছি নতুন কোনো চাকরির প্রস্তুতির ভিডিও নিয়ে বা চাকরির আপডেট নিয়ে। ধন্যবাদ।